আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব জীবন বীমা কর্পোরেশনে 540টি পদে একটা বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে 8 এপ্রিল 2025 এবং এটা একটা পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ পূর্বে প্রকাশ করছে, এখন নতুন করে আবার তারা বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে সংশোধন করে। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, জীবন বীমা কর্পোরেশন নিম্নবর্ণিত শূন্য পদসমূহ সরাসরি নিয়োগের নিমিত্তে আগ্রহী বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি আপনার তিনটি পদে 540 জন লোক নিবে। তো প্রথম নম্বর পদ উচ্চমান সহকারী, এখানে 176 জন লোক নিবে। 13তম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে। বয়স অনূর্ধ্ব 32 বছর পর্যন্ত এবং যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে স্নাতক পাস হতে হবে। এবং 2 নম্বরে যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 165 জন লোক নিবে। আপনার 16তম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে এবং বয়স সর্বোচ্চ 35 বছর 32 বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 28 শব্দের গতি থাকতে হবে। এবং 3 নম্বরে যে পদ অফিস সহায়ক, এখানে 199 জন লোক নিবে অফিস সহায়ক পদে, বয়স অনূর্ধ্ব 32 বছর পর্যন্ত, অষ্টম শ্রেণী পাশ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং এই পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু শর্ত অবশ্যই জানতে হবে। এখানে কি বলছে, আগ্রহী প্রার্থীকে যা অবশ্যই ওয়েবসাইট, এই যে ওয়েবসাইট jbc.teletalk.com.bd এর মাধ্যমে নির্ধারিত আবেদনপত্র পূরণ করে অনলাইন আবেদন করতে হবে এবং ফি জমা দিতে হবে। এবং গত 7/1/2020 খ্রিস্টাব্দে নং স্মারকে নিয়োগ বিজ্ঞপ্তি পরিপ্রেক্ষিতে যারা আবেদন করেছিলেন তাদের কিন্তু নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নাই। উল্লেখ্য যে পরিচালনা বোর্ডের সিদ্ধান্তক্রমে উক্ত পদসমূহ নিয়োগের লক্ষ্যে ইতিপূর্বে গৃহীত এমসিকিউ লিখিত পরীক্ষার ফলাফল বাতিল করা হয়েছে। অর্থাৎ এখানে যে লিখিত পরীক্ষা ও এমসিকিউ পরীক্ষা হয়েছিল সেটা কিন্তু বাতিল করা হয়েছে। এবং আবেদনকারী বয়স আপনার 28 এপ্রিল 2025 তারিখে অনূর্ধ্ব 32 বছর পর্যন্ত এবং অফিস সহায়ক পদে আবেদনের ক্ষেত্রে রিট পিটিশন নম্বর এত 1158/2020 রায়ের পরিপ্রেক্ষিতে জীবন বীমা কর্পোরেশন দৈনিক মজুরি ভিত্তিক নিয়মিত 67 জন অফিস সহায়ক কাম পরিচালনা কর্মীর বয়স এখানে শিথিলযোগ্য এবং বয়স সম্পর্কিত কোনো এফিডেভিট এখানে গ্রহণযোগ্য নয়। এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা কর্মরত আছেন তারা অবশ্যই এনওসি পত্র কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করবেন এবং এনওসি যে মূল কপি সেটা আপনার মৌখিক পরীক্ষার সময় দাখিল করতে হবে। এবং আবেদনকারী আবেদনপত্র ফর্ম ও পরীক্ষার ফি শুরু তারিখ 16 এপ্রিল 2025 সকাল 10টা থেকে আবেদন শুরু হবে, শেষ হবে আপনার মে মাসে 15 তারিখ 2025 বিকাল 5 ঘটিকা। এই সময় আপনার আবেদনটা সম্পূর্ণ করতে হবে। এবং আবেদন করতে গেলে আপনার কাছে তারা পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ কর্তন করবে, এখানে দেখেন কি বলছে, উচ্চমান সহকারী অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা করে পদের জন্য আপনার কাছ থেকে তারা 112 টাকা চার্জ ফি কর্তন করবে এবং অফিস সহায়ক পদের জন্য আপনার কাছ থেকে 56 টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করবে।
তো এছাড়াও আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা সবগুলো শর্ত ভালোভাবে পড়বেন, ভিডিওটা পজ করে সবগুলো শর্ত পড়ে বুঝে শুনে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে খোঁজখবর নিয়ে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।